ভাটপাড়ায় গঙ্গায় স্নান করতে নেমে তলিয়ে গিয়ে নিখোঁজ কিশোর। গঙ্গায় স্নান করতে নেমে তলিয়ে গিয়ে নিখোঁজ এক কিশোর। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে শনিবার দুপুরে ভাটপাড়ার বলরাম সরকার গঙ্গার ঘাটে। নিখোঁজ কিশোর বারো বছরের ক্রিস দাস ভাটপাড়া পুরসভার সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দা। সে সপ্তম শ্রেণীর ছাত্র ছিল। ক্রিস সাঁতার জানত না। নিখোঁজ ছাত্রের পরিবার সূত্রে জানা গিয়েছে, টিউশন শেষে এদিন দুপুরে বন্ধুদের সঙ্গে বলরাম সরকার ঘাটে আসে ক্রিস। গঙ্গায় স্নান করতে নেমে সে গভীর জলে তলিয়ে গিয়ে নিখোঁজ হয়ে যায়। সেই ঘটনা দেখে স্থানীয় বাসিন্দারা ভাটপাড়া থানায় ও বাড়ির লোকের কাছে খবর দেয়। ইতিমধ্যেই ভাটপাড়া থানার উপস্থিতিতে ডুবুরি নামিয়ে নিখোঁজ কিশোরের খোঁজ চলছে।
দেখুন, এই ঘাটটা তো বছরে আমরা দেখি যে হর সময় ঘটনা হচ্ছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে পৌরসভা থেকে কি করা যাবে যে ঠিক হয়ে, আমরা তো বলেছি, দেখুন কি ব্যবস্থা হতে পারে।
পৌরসভা থেকে মাইকিং করা হয়েছে এবং জানানো হয়েছে, তা সত্ত্বেও এরকম কেন হচ্ছে? এটা কি বাচ্চারা কি অতিরিক্ত গঙ্গার দিকে চলে আসছে সাঁতার কাটতে, সাঁতার না জেনে?
দেখেন, এখানে তো আমরা কখনো এইরকম যদি ঘটনা হচ্ছে তো আমরা তো এই গঙ্গাঘাটে তো হর সময় লোক থাকে না। আর ব্যাপারটা হচ্ছে যে কখনো পা জল কমে কমে থাকে, কমে হয়ে গেলে অসুবিধা হয়, কখনো বেড়ে যায়। আর এটা ঘটনা নিয়ে আমরাও খুব দুঃখ আছি যে এই বারবার এই ঘটনাটা হচ্ছে।
বলছি, এবারে কি নোটিশ বোর্ডের কোনো ব্যবস্থা করবেন এখানে?
দেখুন, এই কোঠাটা বোর্ডে তোলা যায় যদি কিছু হয়।
Notice board.
হুম।
আমরা খুব দুঃখিত এবং চিন্তিত। আজকে একটা বারো বছরের ছেলে ক্রিস সাউ গঙ্গায় স্নান করতে গিয়ে সে ডুবে গেছে। প্রশাসন এখানে এসছে, ডুবরিও আপনারা দেখছেন, ডুবরি নিজের কাজ করছে, চেষ্টা করছে খুঁজে বার করা। গঙ্গায় স্নান করার আগে এখন খুব নিজেকে বাঁচিয়ে যে প্রিকশন আছে, প্রিকশন নিয়ে যদি সাঁতার না জানে সে যেন বেশি দূর অবধি না যায়, এটা মাথা চিন্তা করেই কিন্তু গঙ্গায় স্নান করা উচিত।
এতবার সতর্ক করার পরেও এরকম দুর্ঘটনা বারবার ঘটে।
হুম, আমরা বারবার সতর্ক বার্তা দিই, তারপরে বাচ্চা ছেলে অত বুঝিনি।
আমরা তো পাড়ায় বসেছিলাম, ওনার দিদি আর ওনার মা আসলেন ক্লাবে, তার আগে পুলিশ এসেছিলেন যে কোনোরকম আমাদের কোনো একটা ছেলে আমার ডুবে গেছে ঘাটে, যে আপনারা ক্লাবের লোক আপনারা কিছু করুন, একটু সাহায্য করুন। আমরা কাউন্সিলরকে জানালাম, গোপাল ছিলেন, তারপরে ভাইস চেয়ারম্যান দেবজ্যোতি ঘোষ টিঙ্কুদা, তাকে জানালাম। ওনারা বললো ঠিক আছে আমি ফোন করছি। রেস্কিউ টিম আসলো, ওনারাও দাঁড়িয়ে আছেন, বলেছেন যে কালকে বোর্ড করে দেবেন ওনারা নিজের থেকে। আমরা ক্লাবের ছেলেরাও যাবো, পাড়ার ছেলে, ওনার বাড়ির সাথে আমরা আছি।
বলছি, তোমরা তো স্থানীয় বাসিন্দা, এরকম বারে বারে হচ্ছে, এখন কি মনে করো যে একটা বোর্ড লাগানোর ব্যবস্থা করে দেওয়া যে এত বছরের ছেলে গঙ্গায় নামবে না এরকম?
আপনারাও তো কথাটা রেখেছেন। এবার আমাদের যে ঘাটটা, এই ঘাটটা হলো দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল গোপাল রাউত আছেন, উনি বলেছেন যখন পৌরসভায় বোর্ড মিটিংয়ে কথাটা রাখবেন, দেখুন তারপরে কী ব্যবস্থা হচ্ছে।
আমি তো কাজে ছিলাম, কাজের থেকে আসলাম, খবর পেলাম এরকম ব্যাপার। তারপরে তো আমি কিছু জানি না এখানে এসে।
কারা স্নান করতে এসেছিল? আপনার ছেলের সাথে কারা ছিল?
ছেলের সঙ্গে তো বন্ধুরা ছিল ওরা।
কজন ছিল?
কজন ছিল ডাকতে হবে, দেখতে হবে কজন ছিল ওরা।
তিনজন ছিল।
তিনজন ছিল, তিনজন। তারপরে না না, সেটা জানতো না ছেলে।
আপনার ছেলে সাঁতার জানতো? এখনো ডুবুরি এসে খোঁজ চলছে?
হুম,
এখনো খোঁজ চলছে?
পুলিশের টিম এসে করছে।
হ্যাঁ, খোঁজ চলছে এখনও। এখনও।
কি নাম ছেলে, কি নাম?
ক্রিস দাস, ক্রিস দাস।
কোন ক্লাসে পড়তো?
এইট ক্লাসে, সেভেন সেভেন।
সেভেনে।
কখন হয়েছে শুনলেন? কখন এটা হয়েছে?
এই তোমার বা দুটোর সময় মনে হচ্ছে, পৌনে দুটোর সময় যায়।
আপনার নাম?
লাল কুমার দাস।